অনুশীলন করতে করতে হাতের আঙ্গুলে ঘা হয়েছে। ক্রিকেটার হবার জন্য এতটাই পরিশ্রম করেছেন তিনি, তবুও জাকের ছিলেন অবহেলিত। প্রথম শ্রেণীর ক্রিকেটে দীর্ঘদিন ভালো করার পরেও জাতীয় দলের সুযোগ পাননি। অবশেষে সেই জাকের আলী এখন তিন ফরম্যাটেই সুযোগ পেয়েছেন। টি টোয়েন্টি এবং ওয়ানডের পর টেস্টেও শুরুটা হয়েছে দুর্দান্ত। জামাইকা টেস্টে ম্যাচ জেতানো ইনিংসের পর তাকে বলা হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের কমপ্লিট প্যাকেজ, যিনি দলের প্রয়োজনে ছক্কা মেরে বল পাঠান মাঠের বাইরে, আবার পরিস্থিতি বুঝে ধৈর্য ধরেও খেলতে পারেন। টি টোয়েন্টি ক্রিকেটে তার মারকুটে ইনিংস বছরের শুরুতেই দেখা গিয়েছিল। ওয়ানডেতে অভিষেক সিরিজেও মানানসই পারফরম্যান্স করেছেন। অন্যদিকে টেস্ট ফরম্যাটে তিন ম্যাচ খেলেই তারকা খ্যাতি পেয়ে গেছেন জাকের আলী। টানা তিন টেস্টে হাফ সেঞ্চুরি করেছেন। সর্বশেষ টেস্টে খেলেছেন ম্যাচ জেতানো ইনিংস। বাংলাদেশের ক্রিকেটে এমন কমপ্লিট ব্যাটসম্যান খুব বেশি পাওয়া যায়নি, সে হিসেবে জাকের আলী হতে পারেন বড় এক সম্পদ। তবে ধারাবাহিক পারফরম্যান্স করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। উনিশশো আটানব্বই সালে জন্ম নেওয়া জাকের আলী ক্রিকেটের সাথে যুক্ত আছেন দুই হাজার দশ সাল থেকে। বিকেএসপিতে গড়ে ওঠা এই ক্রিকেটার বয়সভিত্তিক পর্যায়ে জাতীয় দলে খেলেছেন। তার আলোচনায় আসাটা গত বিপিএলে, যেখানে ভালো পারফরম্যান্স করেও জাতীয় দলের স্কোয়াডে জায়গা পাননি, সে কারণে তাকে নিয়ে কথা বলেছিলেন কোচ সালাউদ্দিন। বিপিএল এর গত আসরে মোট দশ ইনিংসে ব্যাট করেছিলেন জাকের আলী। এর মাঝে আট ইনিংসেই তিনি ছিলেন অপরাজিত। যে কোনো বাংলাদেশি ব্যাটসম্যানের জন্য এমন রেকর্ড রীতিমতো অকল্পনীয়। বিপিএল এ তরুণ এই ক্রিকেটারের অ্যাভারেজ ছিল নিরানব্বই আর স্ট্রাইক রেট একশো চল্লিশ থেকেও বেশি। এমন দুর্দান্ত পারফরম্যান্সের পরও তাকে জাতীয় দলে নেওয়ার দাবি উঠেছিল, কিন্তু ঘরোয়া ক্রিকেটে আরও আগে থেকেই ভালো করছিলেন তিনি। গত বছরের জাতীয় ক্রিকেট লিগে টানা তিন সেঞ্চুরির রেকর্ড গড়েছিলেন এই ব্যাটসম্যান। ছয় ম্যাচ শেষে তার অ্যাভারেজ ছিল আটানব্বই থেকে বেশি। শুধু গত বছর নয়, দুই হাজার বিশ সাল থেকেই প্রথম শ্রেণীর ক্রিকেটে ভালো করে যাচ্ছিলেন, সেখানে তার গড় একচল্লিশ থেকেও বেশি। এর চেয়ে বাজে পরিসংখ্যান নিয়েও অনেকে জাতীয় দলের সুযোগ পেয়েছেন, কিন্তু জাকের আলী থেকে গিয়েছিলেন আড়ালে। শেষ পর্যন্ত শ্রীলঙ্কা সিরিজ দিয়ে তার টি টোয়েন্টি অভিষেক হয়। নিজের প্রথম আন্তর্জাতিক ম্যাচে সবকিছুর জবাব দিয়েছিল জাকের আলীর ব্যাট। মাত্র চৌত্রিশ বল খেলে তিনি করেছিলেন আটষট্টি রান। প্রথম টি টোয়েন্টিতেই করেছিলেন হাফ সেঞ্চুরির রেকর্ড। এরপর থেকে বিশ ওভারের ক্রিকেটে তিনি নিয়মিত খেলোয়াড়, কিন্তু অন্য ফরম্যাটে তার জায়গা হচ্ছিল না। সেই কাজটাও জাকের আলী সহজ করে দিয়েছেন। পাকিস্তানে এ দলের হয়ে সিরিজ খেলতে গিয়েছিলেন, সেখানে তার ব্যাট থেকে এসেছে একশো বাহাত্তর রানের অবিশ্বাস্য ইনিংস। এরকম পারফরমেন্সের পর টেস্ট দলে তার সুযোগ পাওয়া ছিল সময়ের ব্যাপার। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সুযোগ পেয়েই হাফ সেঞ্চুরি করেছেন। এরপর আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে ফরম্যাটেও তার অভিষেক হয়েছে। চলতি বছরে তিন ফরম্যাট মিলিয়ে একুশটি ম্যাচ খেলেছেন জাকের আলী। তবে তারকা খ্যাতি পেয়েছেন এই ওয়েস্ট ইন্ডিজ সিরিজে। ক্যারিবিয়ান উইকেট এমনিতেই অনেক কঠিন, তার উপর ওয়েস্ট ইন্ডিজের পেস বোলিং ইউনিট দুর্দান্ত। এমন কঠিন প্রতিপক্ষের বিপক্ষে সর্বোচ্চ রানের রেকর্ড গড়েছেন জাকের আলী। একশো চল্লিশ কিলোমিটার গতির বলে যেভাবে তিনি উড়িয়ে ছক্কা মেরেছেন, সেই দৃশ্য অনেকদিন সমর্থকদের মনে থাকবে। বাংলাদেশের ক্রিকেটে দীর্ঘদিন মাহমুদুল্লাহ রিয়াদ ছিলেন, তিনি ফিনিশার হিসেবে খেলেছেন। এখন রিয়াদের ক্যারিয়ার প্রায় শেষ পর্যায়ে। তার আগে জাকের আলীর মতো একজনের প্রয়োজন ছিল বাংলাদেশের। নিজের পারফরম্যান্স দিয়ে সেই প্রত্যাশা তৈরি করেছেন জাকের আলী।